চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা অনিশ্চিত সাকিব আল হাসানের। চূড়ান্ত সিদ্ধান্ত না দিলেও কারণ হিসেবে দায়ী করছেন তার বোলিং অ্যাকশনকে। তামিমকে নিয়েও কাটেনি ধোঁয়াশা। প্রধান নির্বাচক জানিয়েছেন আরও 2 থেকে 3 দিন সময় চেয়েছেন তামিম। সিলেট থেকে মেহেদী হাসান মিমের ক্যামেরায় জানাচ্ছেন শাহরিয়ার হোসেন।
দুপুর থেকেই সিলেটের একটি ৫ তারকা হোটেলের সামনে গণমাধ্যমের অপেক্ষা। চ্যাম্পিয়ন্স ট্রফি দলের ইস্যুতে তামিমের সাথে বৈঠকে বসেছে নির্বাচকরা। ধারণা করা হয়েছিল সাকিব তামিম ইস্যুতে আসবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। দুপুর গড়িয়ে বিকেল, এরপর দেখা মেলে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর। তবে গণমাধ্যমকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিলেন না তিনি। তবে বোঝা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা অনিশ্চিত। কারণ হিসাবে দেখানো হয়েছে তার বোলিং অ্যাকশনকে।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking. আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে।
কাটেনি তামিমকে নিয়ে দোলাচলও। কিছুদিন আগে তামিম শহীদ আফ্রিদির একটি ভ্লগে জানিয়েছিলেন তিনি আর আন্তর্জাতিক ম্যাচে ফিরবেন না। কিন্তু প্রধান নির্বাচক নিশ্চয়তা দিলেন না তামিমকে নিয়েও। জানিয়েছেন তামিম সময় চেয়েছেন আরও কিছুদিন।
আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough.
আগামী ১২ জানুয়ারির মধ্যেই ঘোষণা করতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল, তখনই জানা যাবে সবকিছু। তবে ক্যাপ্টেন হিসাবে থাকছেন নাজমুল হোসেন শান্তই। ক্যারিয়ারের ফুল স্টপটা হয়তো হয়েই গেল সাকিব আল হাসানের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে প্রধান নির্বাচক চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না দিলেও টেনে এনেছেন তার বোলিং অ্যাকশন ইস্যু। তবে তামিম নাটকের অবসান ঘটেনি এখনও। Shahriar Hossain, DBC news, Sylhet.